কাঁকসায় দুটি প্রকল্পের কাজের সূচনা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরির হাত দিয়ে। এবার প্রকল্পের কাজের সূচনা করলেন পশ্চিম বর্ধমান জেলা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি। সোমবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী পল্লব বন্দ্যোপাধ্যায় এবং কাঁকসা থানার পুলিশ আধিকারিক অলোক ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিনের কাঁকসার মাধব মাঠ গয়ধারা মন্দিরের সামনে একটি আটচালা নির্মাণের কাজেরও সূচনা করা হলো। পাশাপাশি এদিন কাঁকসার মাধব মাঠ থেকে কাঁকসা সিংপাড়া পর্যন্ত একটি ঢালাই রাস্তার কাজের সূচনা করা হলো জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরির হাত দিয়ে। এই কাজের সূচনার বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি জানান, যেসব জিনিসগুলি মানুষের নিত্য প্রয়োজনীয় জীবনে দরকার সেগুলিই করা হচ্ছে। বিভিন্ন এলাকায় রাস্তাঘাট, ড্রেন এসব কাজ করা হচ্ছে, যাতে খুশি এলাকার সাধারণ মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ চায় সরকার মানুষের সাথে থাকুক, তাহলে বিভিন্ন এলাকায় আরও উন্নয়ন সম্ভব হবে।
ভালো তো অবশ্যই লাগছে, শুধু আমাদের নয়, পশ্চিমবঙ্গের জনগণের অনেক ভালো লাগছে। আজকে বিভিন্ন ধরনের কাজ আমাদের ব্রিজ থেকে শুরু করে বিভিন্ন কালভার্ট, রাস্তা, ড্রেন, যেগুলি মানুষের নিত্য প্রয়োজনীয় দরকার, যেগুলো মানুষের না হলে চলে না, সেগুলো হচ্ছে এবং সেগুলো পশ্চিমবাংলার মানুষ অনেক খুশি এবং তারা চাইছেন যে আগামী দিনে আমাদের হয়তো এই সরকার থাকলে আরও বেশি উন্নয়ন হবে, আরও বেশি কাজ হবে, আরও বেশি মানুষের সুবিধা হবে, এটুকু মানুষ আশা করছে।
এই ধরনের কাজ করলে তবু বিরোধীরা কোথাও না কোথাও কটাক্ষ করছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, বিরোধীদের কাজের বিরোধিতা করা এটা ধর্ম। আমি যদি 2 আর 2 4 বলি, ওরা বলে না, 2 2 3 হয়, ওটা কোনো ব্যাপার নয়। বিরোধীদের কাজেই বিরোধিতা করা। তো বিরোধী করতে গেলে তার একটা লাইন মেনে করা দরকার। আজকে উন্নয়নের কাজ হচ্ছে, তার বিরোধিতা করা তাদের একটা মূর্খামি কাজ, তারা করছে, বিরোধী বলে করছে তারা। কিন্তু মানুষ, জনগণ যারা বুঝেন উন্নয়নের কাজ, উন্নয়নের কাজ, মানুষের কাজ করছে, সেটা ব্যক্তিগত কাজ না কারণ। আজকে যে এখানে একটা পাড়ায় আমাদের যেটা সেট হবে, এটা অনেক মানুষ ব্যবহার করবে।
পাশাপাশি তিনি আরও বলেন, বিরোধীরা বিরোধিতা করবে, এটাই ধর্ম। আজকে বিরোধীরা যতই যাই বিরোধিতা করুক না কেন, মানুষ দেখছে, মানুষ জানে, মানুষের জন্য এ কাজ করা হচ্ছে। আজকে যে কাজগুলির সূচনা করা হলো তার মাধ্যমে বহু মানুষ উপকৃত হবেন। মানুষও চাইছে এই কাজগুলি হোক। Bureau report, Activist Bangla, Kanksa.